আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি শীত কখন আসবে, শীত কখন আসবে। শীতকালে কিছু মজাদার সবজি পাওয়া যায় যেটা হয়তো গরমকালে পাওয়া যায় না, বা গরমকালে যদিও বা পাওয়া যায় সেই টেস্ট বা সেই সুন্দর লাগে না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পালং শাকের পকোড়া বা পালং শাকের চপ। শীতের সন্ধ্যায় একদম চায়ের সঙ্গে জমে যাবে, তার জন্যে আমি চলে যাচ্ছি পালং শাক খেতে। আমি মায়ের ছোট্ট পালং শাক ক্ষেতটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখান থেকে ভালোভাবে বড় বড় দেখে আমি পালং শাক তুলে নেব। দেখো কত সুন্দর সবুজ হয়ে সবুজ সবুজ পালং শাক, দেখো কি দারুণ। আমি ঝপাঝপ করে কিছুটা একতারি পরিমাণ আমি পালং শাকটা তুলে নিচ্ছি। যে যতটা পরিমাণ লাগবে সে ততটা পরিমাণ নিতে পারেন। যেহেতু এটা বাজার থেকে কিনতে হচ্ছে না, সেহেতু বাগান থেকে নিচ্ছি, তো আমি একতারির পরিমাণ আমি নিয়ে নেব। দেখো আমার একতারির পরিমাণ নেওয়া অলরেডি ডান হয়ে গেছে। এবার আমি পালং শাকটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসবো। দেখো আমার পালং শাক তোলা ডান হয়ে গেছে। এবার কিভাবে করতে হয়, যেহেতু পালং শাক থেকে জল বের হয় সেই কারণে কিছু ট্রিক্স ফলো করলে এই প্রবলেমটা আর হয় না। তা চলো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি এই পালং শাকের পকোড়া। পালং শাকটাকে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এবার দেখো ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। দেখো আমি অলরেডি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া দেখো আমার অলরেডি প্রায় কমপ্লিট হতে চলেছে। আমি ভালোভাবে কেটে নিয়েছি। এবার একটা কাজ করতে হবে, একটা পাত্রে পরিষ্কার জল দিয়ে আমাকে পালং শাকগুলোকে ধুয়ে নিতে হবে। পালং শাকগুলো আমি দেখো ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। এবার কি করব, এতে সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলে কি হবে, এর থেকে জলগুলো বেরিয়ে যাবে এবং খুব সুন্দর হবে। দেখো আমি জলগুলো বার করে দিয়েছি। এবার একটা উনুনে আমি কড়াইতে শুকনো খোলায় আমি বেসনটাকে ভেজে নেব, কারণ বেসনটা ভেজে নিলে টেস্টও অনেক ভালো হয়, সেই কারণে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বেসন এর মধ্যে। এবার দিয়ে দেবো আদা রসুন, এবার দিয়ে দেবো চালের গুঁড়ো, কারণ চালের গুঁড়ো দিলে হেভি ভালো মুচমুচে হয় খেতে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালোভাবে দেখো মেখে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়ে যেটা আমি মাখিয়ে রেখেছি অল্প অল্প করে নিয়ে আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে তুলে নেব ভেজে। দেখো আমি এক এক করে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
দেখো আমার দেওয়া অলরেডি ডান হয়ে গেছে। এবার একটু ভালোভাবে আমরা লাল লাল করে ভেজে নেব। দেখো প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার আমি একটা পাত্রে তুলে নেব। দ্বিতীয়বার আবার আমি সেমভাবে দিয়ে দেব, সেমভাবে আমি পকোড়াগুলো বানিয়ে নেব। দেখো আমার অলরেডি পকোড়া বানানো ডান হয়ে গেছে এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে এবং কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না।